যাওয়াজতুহু সাবঈনা হুরাইন। শুধু তাই না, তারা মাফ করে শেষ করছি না ইয়া রাসূলুল্লাহ, তার ভাগ্যে আমি আল্লাহ জান্নাতের 70টা হুরের ব্যবস্থা তার স্ত্রী হিসাবে গণ্য করে দিয়েছি। তাফসীর রুহুল বয়ান শরীফে আসছে, নাম হলো দাহিয়াতুল কলবি, যার সুরত লইয়া জিবরাইল হুজুরের দরবারে 70 বার আগমন করেছে। এই খবর পেয়ে প্রিয় নবীজি কাঁদছেন, সাহাবা একরাম কাঁদছেন, দাহিয়াতুল কলবি কাঁদতেছেন। কাদার মধ্যে দুইটি অবস্থান, একটা কাদা সুখের আর একটা কাদা হলো দুঃখের। দাহিয়াতুল কলবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় অপরাধ আমার এই কালিমায় মাফ হয়ে গেল। তাফসীরে কবির শরীফ ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ লিখছেন, আমার প্রিয় নবীজিকে যখন প্রশ্ন করলেন দাহিয়াতুল কলবি, ইয়া রাসূলুল্লাহ, আমার এত বড় অপরাধ, 70টা মেয়েকে আমি জীবন্ত কবর দিলাম, কতই না অপরাধের কাজ করলাম, আল্লাহ আমাকে মাফ করে দিলেন, রহস্যটা বুঝতে পারলাম না, ছোট্ট একটা কালিমা শরীফ আমি পাঠ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে আমার জন্য শুভ সংবাদ হয়ে গেল। হুজুর ফরমান, দাহিয়াতুল কলবি, তুমি এটাকে ছোট কালিমা দেখতেছ, শোনো, তাফসীরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ লিখছে, এই কালিমার 24 হরফের একটা হরফ যদি এক পাল্লা রাখা হয়, খোদার খোদাইত্বের সব কিছু যদি অপর পাল্লা রাখা হয়, একটা হরফের সমতুল্য। এত বড় ব্যক্তি যদি মাপ পাইতে পারে প্রিয় নবীজির সোহবতে কালিমাতুত তাওহীদকে গ্রহণ করে, রিসালাতে মুস্তাফাকে গ্রহণ করে, আমি আপনি নবী পাকের গোলাম, আমরা এত বড় অপরাধ করি নাই, এরপরও আমাদের হাঁটায় বসায় চলায় ফেরায় অপরাধ হচ্ছে, ক্ষমা চাওয়ার জন্য এই রাত্রি আল্লাহ নির্বাচিত করেছে গুনাহগার উম্মতকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সংক্ষিপ্ত কথায় শেষ করবো, আপনারা নামাজ পড়বেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরকারে দো আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তালাশ করতে করতে কদর পাই, কি পাই? অর্থাৎ কদরের রাত্র পাই, তো আমার কি কর্ম হবে? তো আমার নবীজি বলেন, আয়েশা, তোমার আর অন্য কোনো কদরের রাত্র পাইলে আর অন্য কোনো কর্মের দরকার নাই, একটা কর্ম তুমি করবে। সুবহানাল্লাহ বলেন। কি কর্ম করবে? কয়, আল্লাহ কাছে তুমি বেশি বেশি মাপ চাই। কেন? তুহিব্বুল আফওয়া, আল্লাহ মাপ চাউন না ব্যক্তিরে মহব্বত করে। আর এই জন্য বলছেন ফাআফু আন্নি, তুমি বলো আল্লাহ আমারে তুমি কি করো, মাফ করো। ইন্নাকা তুহিব্বুল আফওয়া, ইন্নাকা তুহিব্বুল আফওয়া, আল্লাহ হুম্মা, আল্লাহ শব্দটা বলেন, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া,
আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া।
আল্লাহ তুমি তো বান্দাকে ক্ষমা করতে মহাব্বত করো, ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন।
তাই তোমার কাছে দরখাস্ত, ফাআফু, আমার কি করো, ক্ষমা করো। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার কি করো? আপনারা দোয়া করতে পারলেন না আরবি দিয়া, বাংলা কইলে আল্লাহ শুনতো না?
জি।
শুনবো কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকাকে হুজুর বলেন, কদরের রাত্র পাইলে বেশি বেশি করে মাফ চাইবা।
সুবহান।
এখন এটা দ্বারা আমরা তালিম পেয়েছি কি, আজকে পাইছি মাফ চাই। কি করবেন, কি করবেন?
মাফ চাইব।
তবে আল্লাহ হিংসুককে মাফ করবেন না। কারে কারে? আরো জোরে বলেন কাকে? হিংসুককে মাফ করবেন না। হাসাদ, যার মধ্যে হাসাদ আছে, কিবর আছে, হাসাদ কিবর যার মধ্যে আছে, রিয়া যার মধ্যে আছে, শিরকে জলি যার মধ্যে আছে, শিরকে খফি যার মধ্যে আছে, ইল্লা তাওবাতান নাসুহা, যতক্ষণ পর্যন্ত বিশুদ্ধ অন্তরে সে মাপ না চাইবে তাকে আল্লাহ মাফ করবে না। এটা আমাদের দায়িত্ব আছে। যদি কেউ প্রতি হিংসা থাকে কি করা? বিশুদ্ধ অন্তরে তওবা করে তার সাথে ফয়সালা করা, তার সাথে কি কম্প্রোমাইজ হয়ে যাওয়া। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। যদি আমি বলি আমি সবকিছু জানি, আমার মতন মূর্খ সৃষ্টি জগতে আর দ্বিতীয় কেউ নাই। মুফাসসিরিনে কেরামগণ দেখেন, কোরআনুল কারীম 6666 ছোট্ট একটা কিতাব আকারে আছে, ঠিক না? এই একটা কিতাবের কেউ কেউ 30 খণ্ড তাফসীর লিখছে, কেউ কেউ 12 খণ্ড লিখছে, 8 খণ্ড লিখছে, 16 খণ্ড লিখছে, 20 খণ্ড লিখছে। লেখার পরেও কয় কি, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, তার মর্ম আল্লাহ রাসূলই বেশ ভালো জানেন। আমি আপনি বিসমিল্লাহ ঠিক মতন এটার রাজ রহস্য বার করতে পারি না। আমি আপনার মধ্যে যদি অহংকারী স্বভাব থাকে, এটা তো শয়তানের স্বভাব। আল্লাহ কয়, বান্দা আমার একটা চাদর আছে, তোরা আমার চাদরটা পরিস না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, চাদর কার লাগে? মানুষের। কার লাগে? শীত কাটানোর জন্য কি লাগে? আল্লাহ কয় আমার একটা চাদর আছে বান্দা, তোরা পরিস না। এই চাদর পইরা একজনের জীবনের 9.5 লক্ষ বছরের ইবাদত কি হয়ে গেছে? বরবাদ। এটার নাম কি? মিস্টার আল্লাহর এই চাদরের অর্থ হলো আল্লাহর কুদরতি চাদর।
ইবলিশ।
যদি চাদরের অর্থ সাধারণ চাদর নেন, তখন আল্লাহর দেহ বানাইতে হইব। এটা মুজাসসামিয়া ফিরকার আকীদা, যারা আল্লাহর দেহ মানে। আল্লাহ আমাদের মতো দেহ থেকে সম্পূর্ণ কি পাকু পবিত্র। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ কোন সৃষ্টির মতো, সৃষ্টিও আল্লাহর মতো, আল্লাহ আল্লাহর মতো, আল্লাহ আল্লাহর মতো, ঠিক না? তবে আল্লাহকে বুঝার, আল্লাহকে চিনার, আল্লাহকে দেখার একটা এক জায়গায় ব্যবস্থা, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। হুজুর বলে দিয়েছেন, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যে ব্যক্তি আমাকে দেখবে সে আল্লাহকে দেখবে।
সুবহান।
আল্লাহকে দেখার ব্যবস্থা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাই হোক, কথাটা বলছিলাম, অহংকারের চাদর পরিধান করলে আজকে যারার মধ্যে অহংকার আছে, আপনি যতই ইবাদত করবেন একটা সেজদা কবুল হবে না। তো বিশুদ্ধ অন্তরে আজকে তাওবা করবেন, অহংকার ত্যাগ করবেন। মনে থাকবে কিনা বলেন? অহংকার ত্যাগ করবেন আর বেশি বেশি মাপ চাইবেন। আজকেও আমার সাথে অনেক ছেলেরা দেখা করে যে আজকে বাজেটের রাত্র এই করবেন এই করবেন, আমার কোনো যোগ্যতা নেই, কোনো ক্ষমতা নাই, আমার মালিকের ক্ষমতা আছে, আমার মুখতারের ক্ষমতা আছে। खालिके कुल ने आपको मालिके कुल बना दिया, दोनों जहां है आपकी कब्जा व इख्तियार में। সুবহানাল্লাহ। আলা হযরত ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনি সমস্ত সৃষ্টি জগতের খালেক স্রষ্টা, আপকো মালিকে কুল বানা দিয়া, এত মহব্বত করে সৃষ্টি বানাইলো, এখন আল্লাহ এমন প্রেমে পড়ছে আপনার। সুবহানাল্লাহ। আমার আলা হযরত ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন প্রেমে আল্লাহ পড়লো, নিজে সৃষ্টি করে এখন সব সৃষ্টির মালিকানা আপনি রাসূল পাকের দুই হাত মুবারক দান।
সুবহানাল্লাহ।
আপকো মালিক কুল বানা দিয়া। দেখুন, قد نرى تقلب وجهك في السماء فلا نولينك قبلة ترضاها। এই তারদাহার ব্যাখ্যায় তাফসীর রুহুল বায়ানে লিখছে, মুসনাদে আহমদ শরীফ থেকে হাদিস আনয়ন করা হয়েছে। আমার নবীজি বলেন, আল্লাহ এমন সময় আমার সাথে আল্লাহর এমন একটি অবস্থান, শোনো, ইন্নাল্লাহ ইশতারানি মাযা আফআলু বিহি, আল্লাহ কয় দোস্ত আপনার উম্মতের কার কি লাগবে আমার পরামর্শ দেন। সুবহানাল্লাহ। পরামর্শ দেওয়ার অর্থ, দোস্ত আপনার উম্মতের কার কি দরকার আমার কাছে বলেন, আপনি যা বলবেন তাই হবে। আজকে বাজেট পাশের রাত্র, আগামী এক বছর বাঁচবেন কি আজকে বাজেট পাশ হবে, আগামী এক বছর রিজিকের ফয়সালার বাজেট পাশ হবে। বাজেট করা হয়েছে বরাতে, পাশ করা হবে আজকে, আজকে পাশ করবে মাধ্যম কিন্তু আপন আপন মুর্শিদ, মাধ্যম হইয়া সমস্ত অলিগণের সম্রাট হুজুর গৌস পাকের দরবারে পেশ করা হবে। আজকের রাত্রের বাজেটটা পাশ করিয়া গৌস পাকের দরবারে পেশ করা হবে। একটা তরিকতের আলোচনা করছি আপনাদের কাছে। পেশ করার পরে হুজুর গৌস পাক সরকারে বাগদাদ সিগনেচার দিয়ে রহমাতুল্লিল আলামিনের দরবারে দান এটাকে পৌঁছেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলামগণের এই দরকার। আমার নবীজি আওলাদের রাসূল ইমাম হযরত হুজুর গৌস সাকাইন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার দরখাস্ত মঞ্জুর করবে। আমার নবীজি মঞ্জুর করে বলবে এটা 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 আমার উম্মতের দরকার, তুমি তাদেরকে দান করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আমাদের দেখেন সুনসিব, আমরা কাদরিয়া তরিকার ইমামের গোলাম।
সুবহানাল্লাহ।
আমাদেরকে বায়াত করাতে কি বলছে? কাদরিয়া তরিকা গ্রহণ বলে নাই, বলে নাই? দুরূদ শরীফ সালাওয়াতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
आलम क्यों ना हो कुर्बा उसी पर, खुदा भी है रजा जोई मोहम्मद।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
রোজার নাম রমজান না মাসের নাম রমজান? মাসের নাম রমজান। খুব খেয়াল, কিসের নাম? মাসের নাম। গৌস পাকের গনিয়াতুত তালিবিনের মধ্যে আসছে, হুজুর বলছেন লা তাকুলু রমাদান, উম্মতকে বলছেন উম্মত রমজান কইও না, কি কইও না? রমাদান বলিও না, কি বলবা? রমাদান আল মুবারক। সুবহানাল্লাহ বলেন। লিয়ান্না ইসমুল্লাহি তাআলা শাহরুর রমাদান, কেননা আল্লাহর একটা নাম আছে রমাদান, এই জন্য শাহরুর রমাদানে শাহরুল্লাহ, শাহরুর রমাদানে শাহরুল্লাহ। রমজান মাস কার মাস?
আল্লাহর
আল্লাহর মাস। দেখেন না, সাবান নিল নবীজি, মেরাজ নিল আল্লাহ, মেরাজ নিল কেডা? আল্লাহ। আর রমজান দিল আল্লাহ। আল্লাহর মাস আমরা দিছে, সুবহানাল্লাহ। আল্লাহর মাস আমরা দিছে, কারণ আছে, আছে কি না? দেখুন, রজব লিখতো 3 হরফ, শাবান লিখতো 5 হরফ, রমজান লিখতে কয় হরফ? 5 হরফ। আল্লাহ বিত্রুন ইউহিব্বাল বিতরা, আল্লাহ নিজে বেজর পছন্দ করে বেজর। হুজুর বলেন শুধু রমজান বলবে না, মাহি রমজান মুবারক, রমজান শরীফ, রমজানকে সম্মান দিয়ে বলতে হবে। তোমার কাছে যদি কেউ শুধু রমজান বলে, তুমি বলবা না, লা তাকুলু রমজান, রমজান বলিও না, কি বলবা? রমজানুল মুবারক, রমজান শরীফ। কেননা রমজান হচ্ছে আল্লাহর মাস। আল্লাহ এই মাসটাকে এত মহব্বত করলেন কেন? রহস্য কি? আল্লাহর খাসলত, লা আল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ সর্বত্র কি বিরাজিত, তিনি চিরন্তন। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম। আল্লাহ ঘুমায় না, ঘুমের বাবও কি? রমজান শরীফে যারা সিয়াম সাধনা করবে তারা আল্লাহর স্বভাবে স্বভাবিত।
সুবহানাল্লাহ।
খুব খেয়াল, কার স্বভাবে? আল্লাহর স্বভাবে স্বভাবিত। কেননা রমজান শরীফে মানুষের ঘুম কম। কি কম? ঘুম কম। দেখুন, রোজাদার ব্যক্তি ঘুমাইছে, এটাও ইবাদত।
রোজাদার ব্যক্তি চুপ, রোজাদার ব্যক্তি কি? আপনি চুপ রয়েছেন, কোনো কাহার সাথে কথা বলতেছেন, আপনি চুপ রয়েছেন। সুবহানাল্লাহ বললে যেই সওয়াব, চুপ থাকায় সেই সওয়াব।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে যেই সওয়াব, চুপ থাকায় সেই সওয়াব। ইয়া রাসূলুল্লাহ বললে যেই সওয়াব, চুপ থাকায়ও। দেখেন একজন রোজাদার ব্যক্তি চুপ রয়েছে, কিছু করছে না, শুধু চুপ রয়েছে। সে যেন সুবহানাল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে, আল্লাহু আকবার বলতেছে,
সুবহানাল্লাহ।
জিকির আজকারের মধ্যে রত আছে। কেন? সে আল্লাহর কুদরতি স্বভাব তার মধ্যে সঞ্চিত হচ্ছে। রা মিম দোয়া আলিফ নুন, রা মিম দোয়া আলিফ নুন, রমাদান। মাদ্দা কি? রমজ। মাদ্দা কি? রা মিম দোয়া। রমজ শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করা। জ্বালিয়ে পুড়িয়ে কি? একটা বাস্তব প্রমাণ দেখবেন, আসরের নামাজ থেকে আরম্ভ করে মাগরিবের আগে আপনি একজন ডাক্তার দিয়ে আপনার শরীরটাকে পরীক্ষা করবেন, দেখবেন আপনার শরীরে তাপ কতটুকু আছে। বাস্তব এই সময় সেন্টিমিটার আপনার খুব থাকে কিনা, আপনার মধ্যে গরমি ভাব সৃষ্টি হইতেছে।
জি।
কিন্তু তো এই অবস্থায় যদি কি করেন, ধৈর্য ধারণ করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলেন। আস-সাওমু সাবরুন, রোজা সবর। রোজা কি? সবর। বান্দা সবর এখতিয়ার করছে, তো আল্লাহ বলেন আমি তোর সাথে আছি।
সুবহানাল্লাহ।
বান্দা সবর এখতিয়ার করছো, আমি তোমার সাথে আছি। রমাজ শব্দের অর্থ জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করা। বান্দা এই রোজার দ্বারা, এই সিয়াম সাধনার দ্বারা নফসকে বিভিন্ন প্রকারের কুরিপুকে আল্লাহর কুদরতি এশকের নূরের তাজাল্লি যখন জ্বালাইয়া দিছে, তখন বান্দার জাহের বাতেন আলোকিত হয়েছে নূরে মুহাম্মদের ফয়েজ দ্বারা।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন কারীম কি আসছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কি আসছে? সিয়াম। সিয়ামুন শব্দটা কোন জনে? সিয়ামুন, নিয়ামুন, কিয়ামুন। আমরা কিয়াম করি না?
জি।
উত্তর দেন, কিয়াম করেন কিনা?
জি।
তো আল্লাহ কয় সিয়াম। আল্লাহ সিয়াম বলছেন, কিয়ামের ওজনে, নিয়ামের ওজনে। যাই হোক, সিয়াম শব্দটি সৌমুন থেকে মুশতাক হয়েছে। সৌম শব্দের অর্থ কি? শেষ করছি। সোয়াদ, ওয়াও, মিম, কয় হরফ? তিন হরফ।
তিনটে।
সোয়াদ, ওয়াও, মিম, তিন হরফ।
মিম।
সোয়াদের দ্বারা উদ্দেশ্য সফিদুল কাল, সফিদুল কাল। তো কালবে মরিচিকা আছে, আছে কিনা?
আছে।
আপনারা না থাকতে পারে, আমার শয়তান বেশি আমরা লোকে। আমার নবীজি বলছেন, যাগারে আল্লাহ বেশি ভালোবাসে তার লোকে একটা ফেরাউন রাখে, তার সাথে একটা ফেরাউন রাখে। কেন? এই জন্য এই ফেরাউনের অত্যাচারে সে যদি ধৈর্য ধারণ করে জয়ী হইতে পারে, তো মুসাকে কালিম বানাইছি, সে কালিম না, তবে আমার বন্ধু।
মুমিনের সাথে একটা ফেরাউন থাকে, কিন্তু প্রত্যেকটা লোক আছে। ফেরাউন থেকে আপনি সাবধান, ফেরাউনের কর্ম থেকে আপনি সাবধান। খুব মনোযোগ বলতেছিলাম, সিয়ামের সোয়াদের দ্বারা রোজাদার ব্যক্তি, আমরা রোজা রাখছি, সিয়াম সাধনা করতেছি, সিয়ামের সোয়াদের দ্বারা সফিদুল কালব, বান্দা রোজার দ্বারা কালবকে পরিষ্কার করে। কিসেকে? কালব পরিষ্কার করা হচ্ছে রোজার দ্বারা। ওয়া দ্বারা, এই যে ওয়া জবর ওয়া, স ওয়াও মিম, এই ওয়া দ্বারা বেলায়াত। ওয়া দ্বারা কি? বেলায়াত। সুফি তত্ত্বের বেলায়াত ছাড়া সুফি হইতে পারে না, অলিগণ অলি হইতে পারে না বেলায়াত ছাড়া, আর বেলায়াত আসতে পারে না নূরে মুহাম্মদীর ফয়েজ ছাড়া।
সুবহানাল্লাহ।
বান্দা যখন সিয়াম সাধনার দ্বারা, সৌমের দ্বারা, রোজার দ্বারা সাফিদুল কালব, নিজের কালবকে পরিষ্কার করবে, তখন বান্দার কালবে নূরে মুহাম্মদীর বেলায়াত উদ্ভাসিত হবে।
সুবহানাল্লাহ।
তো হইলে বান্দা কি হয়? তৃতীয় হরফ মিম। আপনারা সবাই মিম উচ্চারণ করেন, সবাই করেন।
মিম। মিম।
এখন আলিফ উচ্চারণ করেন।
আলিফ।
কি করছেন?
আলিফ।
আলিফ করছেন?
জি।
আলিফ করে দুই ঠোঁট একখানা করছেন।
জি। মিমি। মিমে। মিম।
হ্যাঁ,
মিমি।
আলিফ।
আলিফ।
এখন আচ্ছা বলি আল্লাহ, দুই ঠোঁট এখানে লাগাইছেন।
আল্লাহ। জেনা।
হ্যাঁ, এখন বলেন মুহাম্মদ, দুই ঠোঁট
জেনা। মুহাম্মদ। একসাথে হয়েছে।
আল্লাহ কইয়া দুই ঠোঁট এখানে করেন, পারবেন? পারবেন? কিয়ামত পর্যন্ত সময় দিলাম। আগেও পারছে না, আমরাও পারছি না, আগামীতে যারা আসবে তারাও কি পারবে না। খুব খেয়াল। দিদে হুসনে খশবা চশমে শহুদ, রুমি কয় দিদে হুসনে খশবা চশমে শহুদ, দর হাকিকত কর দে দর মুলকে ওজুদ, দর হাকিকত কর দে দর মুলকে ওজুদ। কয়ে যে যত সৃষ্টি দেখো সব সৃষ্টি আমি বানাইছি, আমি যে কত রূপ সুন্দর, সুবহানাল্লাহ বলেন। আমার সুন্দর রূপটা প্রকাশ করার জন্য, আমার সুন্দর রূপটা সৃষ্টিতে ব্যাপৃত করার জন্য সৃষ্টি সাজাইছি। দার হাকিকত কার দার মুলকে ওজুদ, সুবহানাল্লাহ। সৃষ্টিতে আমাকে খোঁজ করে পাইবে, সৃষ্টির অপরূপ সৌন্দর্য দেখে বান্দা তুমি আশ্চর্য হয়ে গিয়েছো, এটা অটো হয় নাই, আমি এটার মধ্যে আছি।
সুবহানাল্লাহ।
আমি এটার মধ্যে কি আমরা সরিষা করি কিনা?
আছি। জি।
কথা আসলে বাইরে যাইতে আছে মনে হয়।
সরিষা করি কিনা বলেন? একটা সরিষার বিচি লাগাই দেন, কয়টা লাগাইছে?
একটা।
একটা গাছ উঠছে, উঠে চতুর্দিকে কি সরছে, সইরা অনেকগুলা সই রয়েছে। এটা আমরা একত্রিত করে এমনও ভাগ্য যদি ভালো হয় কমপক্ষে 100 টাকা অথবা আধ বা হতে পারে, পারে কিনা যদি ভালো হয়। এখন আমার প্রশ্ন, কয়টা সরিষা লাগে? এখন পাইছেন কতটুকু? গণেন, গণেন, গুনতে পারবেন?
অগণিত, অগণিত।
গণার ব্যবস্থা? সরিষার বিচি কয়টা? একটা। এই একটার মধ্যে শত হাজার সরিষা পাইলাম। ও সরিষা, তুমি আমার ঘরে একটা মাত্র ছিলা, এখন আমার ঘরে এক পা সরিষার অস্তিত্ব কোথার থেকে হয়েছে? কই আমার থেকে হয়েছে। তোমরা কোথা থেকে আসছো? কই আমার থেকে আসছি। এখান থেকে ওখানে গেছো, মূলের থেকে ওখানে শাখা প্রশাখায় মূল মিলিয়া ওখানে যা এখানে তা, এখানে যা ওখানে তা।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর সাথে বান্দা মিলার কোনো ব্যবস্থা নাই। আল্লাহর সাথে বান্দা ইয়ে তো স্রষ্টা, আহকামুল হাকিমিন, কাদের মতলব, কাদের কুদরত। হ্যাঁ, আল্লাহর সাথে আমরা সাকার, আল্লাহ নিরাকার, কিভাবে মিলবো? বা আলাদাই থাকি, এত কিছু করার পরে আলাদাই থাকি, তোরা আমাকে পাবি কোথায়? মিলানের জন্য তোকে মিম দিয়েছি।
সুবহানাল্লাহ।
কি দিয়েছি?
মিম।
মিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
বান্দা রোজার দ্বারা কলব সফিদ কর, কলব পরিষ্কার কর, নূরে মুহাম্মদীর ফয়েজ ধারণ কর। আমি কেন দূরে থাকবো, তুই কেন আমার থেকে দূরে থাকবে? মিম তৃতীয় হরফ আমার সাথে তোমাকে মিলাবে মুস্তাফা, তোমাকে আমার সাথে সাক্ষাৎ করাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য বলেন সকল বন্দিগির রেজাল্ট বিভিন্ন দপ্তরে দেওয়া হয়, দেওয়া হয় কি হয় না?
জি।
বিভিন্ন দপ্তরে বন্টন করে সকল ইবাদতের দপ্তর বন্টন করা হয়। বান্দা শোনো, এই সৌমের দপ্তর কাউকে বন্টন করি না। সাউমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বান্দা আমার জন্য রোজা রাখছে, আমি তার জাযা। অপর হাদিসের উজজা, আমি তার যাজা। এক হাদিসে আসছে আমি যাজা দিব, আরেক হাদিসে আসছে আমি নিজেই কি তার যাজা। স্রষ্টা যদি আপনার হয় আর কিছু লাগে?
জি না।
জোরে বলুন, আর কিছু লাগে?
জি না।
আর কিছু লাগে না।
লাগে না।
এই জন্য এই রোজা হচ্ছে মালিকের সাথে সাক্ষাতের ব্যবস্থা,
সুবহানাল্লাহ।
সওম হচ্ছে মহান মাবুদের সাথে মিলনের ব্যবস্থা। সিয়াম বলছে, দেখুন আল্লাহ কত সুন্দরভাবে বলছেন কুতিবা আলাইকুম সিয়াম। এখন মাদ্দার হরফ হরফ রাখছে কি সওম, দ্বিতীয় তৃতীয় আপনার শেষ হরফ কি মিম।
মিম।
আবার আল্লাহর নজরে কি শেষ হরফ মিম।
মিম।
কুতিবা আলাইকুম সিয়াম, এখানে বার করছি সওম, ওখানেও মিম, এখানেও মিম। ও আল্লাহ, এখানে মিলার জন্য কি একটু আগে চেষ্টা কর।
চেষ্টা কিভাবে করবি? ওই শবে সাদের থেকে ইলা গুরুবি শামস, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, মা নিয়াতি তাকাররাবু ইলাল্লাহি তাআলা, আল্লাহর নৈকট্য লাভের মানুষের উদ্দেশ্যে তুমি খানাহা থেকে, পানাহার থেকে, বিভিন্ন নফসানিয়ত থেকে তুমি যখন পরহেজ হবে, আমার সাথে মিলার একটা ব্যবস্থা তোমার সিয়াম সাধনার দ্বারা হবে।
সুবহানাল্লাহ।
আর এই সিয়াম সাধনার মধ্যে শবে কদর রাখছি তোমার জন্য, এই জন্য আমার বন্ধুকে বলছি ওমা আদরাকা মা লাইলাতুল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও দোস্ত, আপনার ধারণা কি নাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, তবে আপনার জবানে বলবো না, আমি বলে দিচ্ছি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্র পাইয়া খুশি না বেজার? গুনাহ মাফের রাত এই রাত। আগামী বছর আল্লাহ আমাদেরকে আপনাদেরকে কি দিবে না দিবে আল্লাহর দপ্তরে, তবে দেওয়ার জন্য পাওয়ার জন্য আসি নাই, মাওলাকে সন্তুষ্টির জন্য আসছি। আপনারা কার সন্তুষ্টির জন্য? কে দিবে কি নিবে না নিবে সেটা মাবুদের কাছে। আমাদের আর্জি হচ্ছে মাবুদ তুমি আমার হও, আমি যেন তোমার হই। আল্লাহ যেন কবুল করেন। আমিন। কটা বাজে? 10টা বাজে গেছে। আপনারা এই শবে কদরের নামাজ পড়বেন, আমার অনুরোধ থাকবে 4 রাকাত কইরা পড়বেন, হুজুর বলে দিবে সব নিয়ম কানুন। তবে আস্তাগফির শরীফ, তওবা, অতীতের জীবনের গুনাহ 100 বার মাপ চাইবেন প্রতি 4 রাকাতের পরে, কমপক্ষে 300 বার দরুদ শরীফ পড়বেন। 300 বার প্রতি 4 রাকাতের পরে আস্তাগফিরুল্লাহ শরীফ 100 বার, দরুদ শরীফ 300 বার পড়ার পরে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই ধারা রাত্র 12টা পর্যন্ত আপনারা রাখবেন। এরপরে আমাদের ইমাম সাহেব আপনাদেরকে নিয়ে মিলাদ শরীফ পড়বে, মোনাজাত করবে, দু চার কথা বলে মোনাজাত করবে। এরপরে আপনার 1টা পর্যন্ত হয়তো আপনার একটু ঘোরাঘেরা করে আবার 1টার দিকে চলে আসবেন। এরপরে যদি নফল নামাজ আপনাদের সামনে থাকে নফল নামাজ পড়বেন। এরপরে তাহাজ্জুদ পড়বেন রাত্র 2টার থেকে 3টা আগ পর্যন্ত তাহাজ্জুদ বিতির, তাহাজ্জুদ বিতির পড়ার পরে এরপরে আপনারা সেহরিতে শামিল হবেন। সবাই মিলে সেহরি খাইব। এই জন্য এই সেহরি কিন্তু খানা না। নবীজি বলছেন আহলে কিতাবদের রোজা আর আমরা রোজার মধ্যে হলো পার্থক্য সেহরি। আহলে কিতাবদের রোজা আর আমাদের রোজার মধ্যে কি পার্থক্য? সেহরিতে বরকত। নবীজি বলছেন সেহরির মধ্যে কি রাখছি? বরকত রাখছি আল্লাহ। এই জন্য আপনাদেরকে বলছি আপনারা সকলে সেহরিতে যোগদান করবেন। আল্লাহ পাক তৌফিক যা রাখে, ব্যবস্থা রাখে, আপনারা সবাই অবস্থান করবেন।
আপনাদের যদি শারীরিক সমস্যা হয়, আপনারা ঘোরাফেরা করে হলেও আপনারা মসজিদে অবস্থান করবেন। আমরা সেহরির পরে ফজর হবে, আখিরি মোনাজাত আমরা ফজরে দেওয়ার চেষ্টা করব। এখন আমি একটু সামান্য মিলাদ শরীফ পড়বো, মিলাদ শরীফের পর একটু মোনাজাত করবো, এরপর আমি মাজারে যাই, আপনারা নফল ইবাদত করবেন। ইয়া নবী।